আপনার ভিডিওর কোয়ালিটি যতই ভালো হোক না কেন, আপনার যদি থাম্বনেল খারাপ হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভালো পরিমাণে ভিউজ আসবে না। একটা youtube ভিডিওতে থাম্বনেল কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। থাম্বনেল ভালো যদি আপনি তৈরি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ইমপ্রেশন অনেকটা ডাউন হয়ে যায়। তো যতই ভালো থাম্বনেল তৈরি করবেন, মানুষ ততই আপনার ভিডিওতে ক্লিক করবে। কিভাবে প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করতে হয় তা আমি আপনাদেরকে আজকে দেখাবো। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করার জন্য আপনার ফোনে ছোট্ট দুইটা অ্যাপ্লিকেশন লাগবে। তো অ্যাপ্লিকেশনগুলো আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি গুগল প্লে স্টোরে ঢুকলাম। ঢুকার পর সার্চ বাটনে সার্চ করবেন পিক্সেল ল্যাব লিখে। পিক্সেল ল্যাব লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখে নেবেন। আপনাদের হয়তো অনেকেরই ইনস্টল করা নাও থাকতে পারে, তো আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। এরপর দ্বিতীয় যে অ্যাপ্লিকেশনটা লাগবে, দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা পেতে হলে সার্চ বাটনে সার্চ করবেন অ্যাডোব এক্সপ্রেস লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখে নিন। আমি কিন্তু অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই আমি আর ইনস্টল করব না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ সময় নেবে। এরপরে আপনি অ্যাডোব এক্সপ্রেস যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটার ভিতরে নিয়ে যাবে। এরপরে দেখুন এই যে লোগোটা, এই লোগোটার উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। এরপরে দেখুন এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড আছে, এই রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণ সময় নেওয়ার পরেই কিন্তু চলে আসবে। এরপরে দেখুন এই যে অ্যাড ইমেজ নামে একটা অপশন আছে, এই অ্যাড ইমেজের উপরে ক্লিক করবেন। তো আমি অ্যাড ইমেজের উপরে ক্লিক করলাম। এরপর আমার গ্যালারি থেকে আমি একটা ফটো নিয়ে নিব। তো আমি ধরুন এই ফটোটা সিলেক্ট করি। তো এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের যে সেভ নামে অপশন আছে, এই সেভ নামে অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফটোটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো আপনারা এভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। এরপরে আমি যাব পিক্সেল ল্যাব নামে যে অ্যাপসটা আমরা ইনস্টল করে রেখেছিলাম সেই অ্যাপসটার ভিতরে। তো আমি সেই অ্যাপসটার ভিতরে ঢুকলাম। ঢোকার পর কিছুক্ষণ সময় নেবে, তারপরে কিন্তু চলে আসবে। পিক্সেল অ্যাপ্লিকেশনটাতে ঢোকার পরে দেখুন এই যে নিউ টেক্সট নামে একটা লেখা আছে। এই লেখাটা আপনারা এক উপরে ক্লিক করে এই যে দেখুন উপরে একটা ডিলিট নামে একটা আইকন আছে, এই ডিলিটের উপরে ক্লিক করবেন। তো আমি ডিলিটের উপরে ক্লিক করার সাথে সাথে দেখুন আর নিউ টেক্সট নামে অপশনটা কিন্তু নাই। এরপরে আমরা কি করব, এই যে আমার যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন এই ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য এই যে দেখুন নিচে একটা কপি নামে যে কপির মতো একটা টিক মার্ক আছে, টিক মার্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে দেখুন নিচে কালার নামে একটা অপশন আছে, এই কালারের উপরে ক্লিক করবেন। তো আমি কালারের উপরে ক্লিক করলাম। এখান থেকে আপনাদের যেরকম পছন্দ একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। ধরেন আমি এই কালোটা নিলাম। এই কালোটা নেওয়ার পর এই যে দেখুন টিক মার্কের উপরে ক্লিক করবেন। তো আমি টিক মার্কের উপরে ক্লিক করলাম। দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে এবং কালো হয়ে গেছে। তো এবার প্রথম আমরা কি করব, আপনি যে অ্যাডোব এক্সপ্রেস থেকে যে ফটোটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করছিলেন, তো আমি সেই ফটোটা নিব। তো ফটোটা নিতে হলে এই যে দেখুন প্লাস একটা আইকন আছে, এই প্লাস আইকনটার উপরে সবাই ক্লিক করবেন। তো আমি প্লাস আইকনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে দেখুন ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারির উপরে ক্লিক করবেন।
এই ফ্রম গ্যালারি থেকে আমি যে পিকচারটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছিলাম, তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। তো আমি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেওয়ার পরে যে দেখুন টিক মার্ক আছে, টিক মার্কের উপরে ক্লিক করবেন। এরপর আপনারা ফটোটা যেখানে লাগাবেন সেখানে সেই জায়গা মতো নেবেন। এরপর দ্বিতীয় কাজটা দেখুন এই যে উপরে তিনটা একটা আইকন আছে, 3 নম্বর একটা আইকন আছে, যে 3 টিক মার্ক একটা আইকন আছে, এই আইকনের উপরে ক্লিক করবেন। তো আমি আইকনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে দেখুন ইমেজ সাইজ নামে একটা অপশন আছে, এই ইমেজ সাইজ নামে অপশনটাতে ক্লিক করবেন। তো আমি ইমেজ সাইজের উপরে ক্লিক করলাম। ইমেজ সাইজের উপরে ক্লিক করার সাথে সাথে যে দেখুন এই কর্নারটার উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। তো আপনারা যে থাম্বনেলটা বানাবেন কিসের জন্য বানাবেন, ইউটিউবের থাম্বনেল নাকি ইউটিউবের চ্যানেল ব্যানার, এক কথায় ইউটিউবের পিছন পাশে যে ব্যানারটা থাকে এই ব্যানারটার জন্য। তো আমি youtube থাম্বনেল বানাবো, তাই আমি youtube থাম্বনেলের উপরে ক্লিক করলাম। এরপর আমি ওকেতে ক্লিক করলাম। দেখুন আমার থাম্বনেলটা কিন্তু ইউটিউবের সাইজ হয়ে গেছে। এরপর আমি আমার ফটোটা সিলেক্ট করলাম। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন, এইভাবে লাড়াচাড়া করেও নিতে পারেন। তো আমি এভাবে এক সাইডে বসালাম। এরপরে যে দ্বিতীয় কাজটা, এরপরে যে দেখুন প্লাস আইকনটাতে আবার ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো আপনারা যে ভিডিওটার উপরে কি লিখতে চান তো কি লিখবেন, তো আমি টেক্সটের উপরে ক্লিক করলাম। টেক্সটের উপরে ক্লিক করার পর এই যে দেখুন নিচে একটা এ নামে একটা অপশন আছে, যে এ নামে, এই যে একটা এ নামে অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। এরপরে এডিট নামে অপশনটা আছে, এডিটের উপরে ক্লিক করবেন। তো আমি এডিটের উপরে ক্লিক করার পর এই যে দেখুন নিউ টেক্সট নামে অপশন আছে, এই নিউ টেক্সট লেখাটা আপনারা মুছে দিবেন। তো আমি মুছে দিলাম কোনো চাপ দিয়ে। এরপর আপনারা কি লিখবেন, ধরেন আমি লিখব কিভাবে থাম্বনেল বানাবেন। তো আমি লিখলাম কিভাবে থাম্বনেল বানাবেন। এরপর আমি ওকেতে ক্লিক করলাম। এই যে দেখুন ওকে অপশনটা কিন্তু উপরে আছে, এই যে উপরে, এই ওকেতে সবাই ক্লিক করবেন। তো আমি ওকেতে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু থাম্বনেলটা চলে আসছে। তো এই থাম্বনেলটা সাদা কালার আমার পছন্দ হচ্ছে না, এই জন্য আমি একটু সাইডে যে দেখবেন কালার নামে একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কালার নামে, এই কালারের উপরে ক্লিক করবেন। তো আমি কালারের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন এখানে কিন্তু বিভিন্ন কালার চলে আসছে। তো আমি এখান থেকে এই কালারটা সিলেক্ট করলাম, এরপরে টিক মার্কের উপরে ক্লিক করলাম। এরপরে দেখুন আপনারা যেখানে বসাতে চান ঠিক সেভাবে বসাবেন। তো আমি ধরেন এভাবে রাখবো। রাখার পর দেখুন এখন লেখাটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এই লেখাটার পিছনে কিছু শেপস ইউজ করব। শেপস ইউজ করার জন্য আপনাকে এই যে দেখুন প্লাস আইকনটা জাস্ট এই প্লাস আইকনের উপরে ক্লিক করতে হবে। প্লাস আইকনের উপরে ক্লিক করলাম আমি। এরপরে দেখুন শেপস নামে একটা অপশন আছে, এই যে শেপস নামে একটা অপশন, এটার উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যে দেখুন সাদা একটা লেখা আসছে। এখানে চাইলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড, এই যে দেখুন কালো আছে, আরও অন্যান্য অনেক কালার আছে। তো আমি সাদাটাই সিলেক্ট করলাম। এরপরে টিক মার্কের উপরে ক্লিক করলাম। এরপরে এই যে দেখুন এই যে কর্নারটা আছে, এটা দিয়ে আমি আমার আইকনটা একটু বাড়িয়ে নিব। তো আমি বাড়ালাম এভাবে, এরপরে ছোট করলাম। আপনি যে লিখছেন এই লেখার সাইজটা নেবেন।
তো আমি এইভাবে নিলাম। এরপরে যে দ্বিতীয় কাজটা, এই দ্বিতীয় কাজটা এই যে দেখুন এই টিক মার্কটার উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখুন এই যে আপনার যে থাম্বনেলটা আছে এইটা আপনাকে একবারে নিচে নিতে হবে। নিচে কিভাবে নিতে হবে দেখুন আমি দেখাচ্ছি। এই যে উপরে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা নিচে নিয়ে আসবেন। এই যে দেখুন আমি নিচে নিয়ে আসলাম, একবারে নিচে। এরপরে দেখুন এরপরে কি হলো, আমি আবার এই টিক মার্কের উপরে ব্যাকগ্রাউন্ডে চাপ দেওয়ার পরে যে দেখুন এখন লেখাটা কিন্তু পিছন দিকে চলে গেছে। তো আপনারা এইভাবে কিন্তু বানাতে পারেন, বিভিন্ন কালারও দিতে পারেন। এরপরে আমি কি করব, যেহেতু থাম্বনেল বানাবেন এই থাম্বনেলের উপর ভিত্তি করেই কিন্তু আপনার ভিউ হবে। যত সুন্দর থাম্বনেল হবে ততই কিন্তু আপনার ভিউ হবে। তো এরপরে কি করবেন, আমি আবার প্লাস আইকনে ক্লিক করলাম, প্লাস আইকন থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। এখান থেকে আমি একটা যে youtube লেখাটা যে থাকে youtube একটা লোগো নিয়ে নিব। তো লোগোটা আমি অলরেডি কিন্তু ডাউনলোড করে রেখেছি, তো আমি লোগোটা নিয়ে নিলাম। আপনাদের যদি ডাউনলোড করা না থাকে তো আপনারা ডাউনলোড করে নেবেন। ফেসবুকে সার্চ করবেন youtube লোগো লিখে অনেক রকম কিন্তু লোগো পেয়ে যাবেন। তো আপনাদের যদি লাগে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনার ইনবক্সে যেয়ে দিয়ে আসবো। এরপর আমি টিক মার্কের উপরে ক্লিক করলাম। এরপর আমি ফটোটা নিজের মতো করে ছোট করে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা যত বড় করে নিতে চান তত বড় করে নিতে পারবেন। তো আমি দেখুন এই বরাবর নিলাম। এরপরে আপনারা চাইলে কিন্তু এখানে অনেক রকম লিখতে পারেন, আপনাদের যেমনটা ইচ্ছা, যেটা নিয়ে ভিডিও বানাবেন সেটাই কিন্তু করতে পারবেন। তো আমি এরপরে এখানে কিছু লিখবো, আমার চ্যানেলের নামটা লিখবো। চ্যানেলের নামটা লেখার জন্যে এই যে আমি প্লাস আইকনে ক্লিক করলাম, এরপর টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন নিচে এডিট নামে অপশন আছে, এই এডিটের উপরে ক্লিক করলাম। এরপর আমি নিউ টেক্সট লেখাটা কেটে দিলাম। এরপর আমি আমার চ্যানেলের নাম দিলাম Damo media All. এরপর আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে আসছে। এরপর আমি আবার একটা শেপস নিব। তো আমি শেপসের উপরে ক্লিক করলাম। শেপসের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু নিচে অনেকগুলো কালার আছে। তো আমি হলুদ কালার নিব। তো আমি হলুদ কালারটা, এই যে হলুদ কালার আসে, এই হলুদ কালারটা নিব। এই হলুদ কালারের উপরে ক্লিক করে টিক মার্কের উপরে ক্লিক করলাম। তো এটা ঠিক আগের মতো করে বড় করে নেবেন। তো আমি বড় করে নিলাম। এরপরে আপনারা যদি এই যে লেখার সাইজে করতে চান সেক্ষেত্রে আপনাকে এই যে এই বরাবর ক্লিক করে ছোট করতে হবে। তো আমি ক্লিক করে ছোট করে নিচ্ছি। দেখুন আপনারা লেখার সাইজে নেবেন। এবার দেখুন এরপরে এই যে এই আইকনটার উপরে আবার ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক আগের মতো এই আইকনটাকে একবারে নিচে নিয়ে যেতে হবে। তো আমি এটার উপরে ক্লিক করে একবারে নিচে নিয়ে গেলাম। নিচে নেওয়ার সাথে সাথে দেখুন এই যে দেখুন লেখাটা কিন্তু পিছন দিকে চলে গেছে, হলুদ কালারটা কিন্তু আমার লেখার পিছন দিকে চলে গেছে। তো দেখুন আপনারা আমি কিভাবে থাম্বনেল বানালাম। এইভাবে কিন্তু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা থাম্বনেল বানায়। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে প্রফেশনালভাবে থাম্বনেল বানাতে পারেন। এখানে চাইলে কিন্তু আপনাদের চ্যানেলের নাম, আপনারা যেটা নিয়ে ভিডিও করবেন, আরও অনেকগুলো ফটো অ্যাড করতে পারেন। তো আপনারা যেমনটা চাইবেন ঠিক তেমনটাই করতে পারবেন।
তো আমি আর কিছু লিখবো না, আপনাদের শেখার জন্যই আমি এভাবে আপনাকে বানিয়ে দেখে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে অনেক কিছু অ্যাড করতে পারেন। এরপরে আমি যেহেতু এত কষ্ট করে থাম্বনেলটা বানালাম, এই থাম্বনেলটা আমি সেভ করবো কীভাবে তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উপরে দেখুন একটা মেমোরির মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে যে দেখুন save as image, save as image, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন নিচে আছে সেভ টু গ্যালারি, এই যে সেভ টু গ্যালারি, এটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন আমি ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু আমার ভিডিওটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে, আমার ফটোটা কিন্তু গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। তো এইভাবে চালিয়ে কিন্তু আপনারা প্রফেশনালভাবে থাম্বনেল বানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই ভুল ভ্রান্তিগুলো যাতে নেক্সট টাইম না করি। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা সবাই জানেন আমি একজন নতুন ইউজার, তো সবার কাছে অনুরোধ করবো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।